মাত্র পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা।
পাঁচ টাকা মাত্র, পনেরো টাকা থেকে স্টার্টিং।
হ্যাঁ হ্যাঁ পনেরো টাকা তিরিশ টাকা।
হ্যাঁ,
এই যে কালার, খুব সুন্দর সুন্দর কালার, কালার আছে সবগুলো।
আচ্ছা, কালার আছে এগুলো নাকি
এই দেখেন কালেকশন ভাই, কালেকশন আর কালেকশন, কালেকশনের অভাব নেই।
ভাই? কালার
মাত্র আপনার একদম আনকমন অফার, মাত্র ছয়শো বিশ টাকা, তিনশো ষাট টাকা ডজন, তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস, কালার অ্যাভেলেবেল।
ছয়শো বিশ। এগুলো হচ্ছে তিরিশ টাকা পিস পড়তেছে। দেখি ফেব্রিকটা দেখি, এগুলো প্রিন্টের ভিতরে। হ্যাঁ, আচ্ছা, চারশো বিশ টাকা।
হ্যাঁ প্রিন্টের ব্রা মাত্র চারশো বিশ টাকা ডজন, একদম আনকমন একটা ব্রা, সুতির ভিতরে নেট। অনেকে যারা গরমের জন্য চাচ্ছেন সুতি কম দামের ভিতরে থ্রি কাট কেউ দিতে পারবে না, শুধু পুরো চক বাজার আমি একা।
আচ্ছা, মানে শুধু
কিনবেন পাঁচচল্লিশ টাকা গ্যারান্টি দিয়ে একশো টাকা বেচবেন। সেই গুড্ডি মোটা বেল, এটা বত্রিশ যদি ছত্রিশ আটত্রিশ চল্লিশ, পাঁচশো চল্লিশ টাকা ডজন।
হুম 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 কোনটা দেখতেছি ভাই?
এরপর দেখা যাচ্ছে আপনার ল্যাকমি।
ল্যাকমি।
হ্যাঁ এই ল্যাকমি একদম আনকমন মাল, কালার আছে আপনার ছয়টা করে, ঠিক আছে, প্রতি মালে পাঞ্চ করা আছে।
আচ্ছা, হুম হুম হুম
এটা দাম মাত্র ছয়শো টাকা।
হুম এটা হচ্ছে ছয়শো টাকা। হ্যাঁ, হয় ও
হ্যাঁ মাত্র ছয়শো টাকা না, ঠিক আছে। এটা মধ্যে পাতলা বেরো হয় না, এটা খুব কমফোর্টেবল, ঠিক আছে।
হুম হুম
মাত্র ছয়শো টাকা ডজন, পঞ্চাশ টাকা পিস, সাইজ সব অ্যাভেলেবেল।
ভয়েল।
এটা হলো আগে যেটা দেখাচ্ছি ছয়শো, ওর ভালোটা এটা, এটা হলো সাতশো বিশ টাকা ডজন।
হুম হুম মানে ওর চেয়ে একটু কোয়ালিটি সম্পূর্ণ।
এটা পাঞ্চ করা, খোদাই করা। এখানে আপনারা কি কোয়ালিটিপূর্ণ পণ্য কিনতে চাচ্ছেন?
হুম হুম হুম
চলে আসতে হবে রবিন স্টোরে।
আসসালামু আলাইকুম রবিন ভাই।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ,
ভাই দুই হাজার পঁচিশের কি ধামাকা নিয়ে আসলেন ভাই?
একদম ধামাকা অফার নিয়ে আসছি।
কি বলেন ভাই, এগুলো কি ধামাকা?
এই যে ফোমের ব্রা, জি অবশ্যই ধামাকা।
হোমের ব্রা, এগুলো কি ধামাকা দিচ্ছেন? কি বলেন ভাই, দেখেন তো আমাদের আমাদের দেখান, এগুলো কি ছয়টা ডিজাইন আছে, কালার আছে?
অনেকগুলো ডিজাইন আছে, ছটা ডিজাইন আছে এগুলোর ভিতরে। হ্যাঁ ছটা ডিজাইন আছে, কালার আছে। আমার কাছে ধামাকা অফার শুধু পাঁচ টাকার চেয়ে ব্রা পেন্টি শুরু, শুধু পাঁচ টাকার থেকে শুরু।
পাঁচ টাকা থেকে শুরু। আপনাদের কাছে কি কি আছে আইটেম?
আমার কাছে bra, panty, night dress, স্যামিজ সবই আছে।
মানে মানে সকল আইটেম আছে।
হ্যাঁ তাওয়াল সবই আছে।
হ্যাঁ, এই নাইট ড্রেস গুলো আছে। হ্যাঁ, কালেকশন তো আছে আপনাদের নাকি?
জি অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ইউজ কালেকশন আছে, সাইজও সব অ্যাভেলেবেল আছে।
মানে হিউজ কালেকশন আছে। হ্যাঁ, মানে এগুলো অ্যাভেলেবেল সাইজ আছে।
জি
আচ্ছা, এগুলো কি লেটেস্ট সবগুলো? এগুলো নতুন আনকমন আছে।
অবশ্যই লেটেস্ট আছে, আপনার পুরান ডিজাইনের সবই আছে, মিলেই আছে, সব তো আর এক পথে চলে না, ভ্যারাইটিস আইটেম আছে, কম দামি দামি সবই আছে।
হুম, মানে ভ্যারাইটিস আইটেম আছে।
হ্যাঁ
মানে আপনাদের এক শপে আসলে সকল ধরনের আইটেম গুলো এখান থেকে পাওয়া যাবে।
জি জি জি
মানে আপনারা কি অরিজিনালি আপনারা হোলসেল দিয়ে থাকেন?
হ্যাঁ অরিজিনালি আমাদের হোলসেল দিয়ে থাকে আমাদেরকে।
শুধুমাত্র হোলসেল দিয়ে থাকেন? হ্যাঁ,
হ্যাঁ জি, আমাদেরকে খুচরার জন্য কেউ নক করবেন না। হাজি সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড ছাব্বিশ নম্বর দোকান। আমার শপে আসতে হলে Robin variety store, Haji Selim tower, underground, ছাব্বিশ নম্বর দোকান, চকবাজার, ঢাকা। হুম ধামাকা অফার আমার কাছে আছে, ধামাকা অফার।
এগুলো কি ধামাকা অফার?
হ্যাঁ ধামাকা অফার মাত্র পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা।
পাঁচ টাকা মাত্র,
হ্যাঁ ফ্রি সাইজ মাত্র পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা পিস, মাত্র পাঁচ টাকা পিস, ষাট টাকা ডজন।
পাঁচ টাকা পিস এগুলো। কি বলেন ভাই? কয়টা থাকবে এটা?
এটা বারোটা থাকবে, বারোটা শুধু ষাট টাকা, শুধু ষাট টাকা, শুধু ষাট টাকা, মাত্র ষাট টাকা।
বারোটার দাম কত? শুধু ষাট টাকা, মাত্র ষাট টাকা দিয়ে দিচ্ছেন।
দাদা আমাকে অফার। একটা একটা পান পানও পাবেন না পাঁচ টাকা দিয়ে, একটা পানের দামও দশ টাকা।
পাঁচ টাকায় মাত্র এই জিনিসগুলো পাওয়া যাচ্ছে। হ্যাঁ,
জি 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 পাঁচ টাকা মাত্র ধামাকা অফার।
আচ্ছা, দেন এরপরে দেখবো আমরা।
এরপরে আমি দেখাইতেছি আপনাদেরকে ব্রা কালেকশন দেখাইতেছি।
হুম হুম হুম
ফার্স্টে আপনাকে সুতি ব্রা দেখাই, পনেরো টাকা ব্রা শুরু হলো পনেরো টাকাতে, প্যান্টি পাঁচ টাকাতে, ব্রা শুরু হলো পনেরো টাকাতে।
আচ্ছা, পনেরো টাকা, পনেরো টাকা থেকে স্টার্টিং। হ্যাঁ,
হ্যাঁ, পনেরো টাকাতে স্টার্টিং। এই যে কালার খুব সুন্দর সুন্দর কালার, কালার আছে সবগুলোই আপনার কালার আছে, ঠিক আছে।
আচ্ছা, কালার আছে এগুলো নাকি? কালার আছে, সাইজ এগুলো অ্যাভেলেবেল সাইজ,
সাইজ অ্যাভেলেবেল বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, বড় হলো আটত্রিশ চল্লিশ।
আটত্রিশ চল্লিশ পর্যন্ত সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ।
হ্যাঁ, দামা কাপড়, কালার কালার আছে, সাইজও আছে অ্যাভেলেবেল।
মানে কোয়ান্টিটি আছে তো ভাই?
অবশ্যই অবশ্যই আপনি একশো ডজন দুশো ডজন করে নিতে পারবেন।
মানে কোয়ান্টিটি কিন্তু হিউজ পরিমাণে ভাইদের শপে আছে। এগুলো হচ্ছে শুধুমাত্র হোলসেলের জন্য পারচেজ করতে পারবে। আর এই শপে আসতে গেলে অবশ্যই চলে আসতে হবে রবিন এন্টারপ্রাইজ স্টোরে।
রবিন রবিন স্টোর, আপনার হাজি সেলিম টাওয়ার, চকবাজার, ঢাকা, ছাব্বিশ নম্বর দোকান, আন্ডারগ্রাউন্ড।
ওকে ভাই, এগুলো কি নতুন?
হ্যাঁ নতুন, এগুলো আপনার তিনশো ষাট টাকা ডজন, তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস, কালার অ্যাভেলেবেল।
এগুলো হচ্ছে তিরিশ টাকা পিস পড়তেছে। দেখেন ফেব্রিকটা দেখেন, প্রত্যেকটা আসলে কিন্তু আসলে এগুলো সেই রকম কালেকশন, মানে এগুলো নিত্য নতুন কালেকশন।
এগুলো সুতি বেড়া, সুতি কটন, এগুলো কালার আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কালার আছে অ্যাভেলেবেল। হ্যাঁ,
জি জি, সাইজ আছে পাঁচটা করে। এগুলো আরেকটা ধামাকা অফার, এগুলো প্রিন্টের বেড়া, হ্যাঁ প্রিন্টের বেড়া মাত্র চারশো বিশ টাকা ডজন, পঁয়ত্রিশ টাকা পিস।
এগুলো প্রিন্টের ভিতরে। হ্যাঁ, আচ্ছা, চারশো বিশ টাকা ডজন, পঁয়ত্রিশ টাকা পিস পড়তেছে।
সবগুলোই আপনার কালার আছে, চারটা করে কালার আছে।
দেখুন কালেকশনগুলো দেখেন ওনাদের, আসলে কি এগুলো সেই কালেকশন, সেই লেভেলের কালেকশন, প্রত্যেকটা কিন্তু আসলে কোয়ালিটি সম্পূর্ণ। হ্যাঁ,
জি, চারটা করে কালার, আপনার চারশো বিশ টাকা ডজন, পঁয়ত্রিশ টাকা পিস, সাইজ অ্যাভেলেবেল। হ্যাঁ,
আচ্ছা,
এরপরে দেখিতেছি আপনাকে একদম আনকমন একটা বেড়া, সুতির ভিতরে নেট। অনেকে যারা গরমের জন্য চাচ্ছেন সুতির ভিতরে নেট, কালার হবে চারটা, সাইজ হবে অ্যাভেলেবেল, ঠিক আছে।
হুম হুম অ্যাভেলেবেল সাইজ এটা
হ্যাঁ, মাত্র পাঁচশো চল্লিশ টাকা ডজন, পঁয়তাল্লিশ টাকা পিস।
পাঁচশো চল্লিশ টাকা। আচ্ছা ভাই, আচ্ছা অনলাইন সিস্টেম আছে আপনাদের এখান থেকে না?
হ্যাঁ, অনলাইন সিস্টেম আছে আমাদের।
কিভাবে নিতে হবে?
আমাদের এই যে মোবাইল নাম্বার, আপনার হোয়াটসঅ্যাপে নক করবেন, ঠিক আছে। ভিডিও কলে মাল দেখবেন, ঠিক আছে। মাল দেখে আপনার যা কিছু পে করবেন, বাকিটা আপনার কন্ডিশনে। এই যে ভাই আরেকটা নিয়ে এসেছি, গুড্ডি বেড়া, গুড্ডি চিকন বেড়ে বেড়া, একদম full uncommon, full uncommon three guard, full uncommon three guard.
হুম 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 three কাট এটা।
গুড্ডি বেড়া এত কম দামের ভিতরে থ্রি গার্ড কেউ দিতে পারবে না, শুধু পুরো চক বাজার আমি একা।
আচ্ছা, মানে শুধু আপনি দিচ্ছেন
হ্যাঁ, সেকেন্ড দোকান আর পাবেন না। থ্রি গার্ড মাত্র পাঁচশো চল্লিশ টাকা ডজন, three guard cotton, Indian cotton bra, ঠিক আছে।
পাঁচশো চল্লিশ টাকা dozen.
থ্রি গার্ড, এটাকে অনেকে ইন্ডিয়ান বেড়া, বাট এটা দেশি বেড়া।
হুম হুম
হ্যাঁ, দেশি বেড়া পাঁচশো চল্লিশ টাকা ডজন, পাঁচচল্লিশ টাকা পিস।
আচ্ছা,
সাইজ হলো বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, বড় হলো আটত্রিশ চল্লিশ। Hundred percent cotton bra, guarantee দিয়ে আপনারা আমাদের থেকে কিনবেন পাঁচচল্লিশ টাকা, গ্যারান্টি দিয়ে একশো টাকা বেচবেন। গুড্ডি মোটা বেল, এটা বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ চল্লিশ, পাঁচশো চল্লিশ টাকা ডজন।
হুম হুম হুম
অনেকে উপরে মোটা নিচে মোটা চাচ্ছেন, এটাতে কালার আছে, অনেকগুলো কালার আছে।
মানে কালার আছে, হিউজ কালার।
হ্যাঁ, সবগুলোতে কালার অ্যাভেলেবেল, সাইজও অ্যাভেলেবেল। হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল, কালার অ্যাভেলেবেল।
আচ্ছা,
এটা মোটা বেড়া, গুড্ডি বেড়া, মার্কেটের দাম আছে ছয়শো টাকা, আমার থেকে নিলে পাঁচশো চল্লিশ টাকা, মাত্র পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ টাকা আপনার। এগুলো হচ্ছে হোলসেল রেট। হ্যাঁ,
হ্যাঁ, হোলসেল রেট পঁয়তাল্লিশ টাকা পিস। কেউ খুচরার জন্য আমাকে নক করবেন না, যার যার পাইকারি লাগবে বিক্রি করবেন,
শুধুমাত্র যারা পাইকারি নিতে চাচ্ছেন তারাই শুধুমাত্র নক দিবেন।
হ্যাঁ বিক্রি করবেন তারাই নক করবেন। জি,
ওকে ভাই, এছাড়া কিন্তু এই ধরনের কালেকশনগুলো আছে, ফোমেরও আছে আপনাদের কাছে।
হুম, হ্যাঁ ফোমেরও আছে কমন।
হ্যাঁ, এটা আনকমন।
না, এটাও আনকমন, এটাও গুড্ডি উপরে মোটা, নিচে মোটা কালার।
হ্যাঁ, হুম, এগুলো হচ্ছে বেল্ট দেওয়া আছে। হ্যাঁ,
হ্যাঁ, রেড ই আছে আপনার, যা কালার আছে ছয়টা করে কালার আছে, ছয়টা করে কালার আছে।
আচ্ছা, ছয়টা কালার আছে এটার। হুম,
এগুলো আপনার সাইজ অ্যাভেলেবেল বত্রিশ যদি ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ। এটাতে আরেকটা কোয়ালিটি আছে, এখানে পাঞ্চ করা, গুড্ডি পাঞ্চ করা, ইন্ডিয়ান কপির মতো এটা।
এগুলো হচ্ছে পাঞ্চ করা। হ্যাঁ,
হ্যাঁ, ইন্ডিয়ান কপি।
হুম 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 হুম
এটা হলো আপনার যে সাতশো বিশ টাকা ডজন, ষাট টাকা পিস।
সাতশো বিশ।
কালারগুলো দেখেন, কালারগুলো খুব সুন্দর কালার,
হুম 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 প্রত্যেকটা কিন্তু কালারফুল। আর এগুলো হচ্ছে আসলে কোয়ালিটি পূর্ণ,
প্রতিটাই কালারফুল। জি, কোয়ালিটিপূর্ণ মাল। এগুলো বিক্রি হবে এক একটা দেড়শো টাকা বিক্রি করে। যারা খুচরা বিক্রি করতে পারবেন এক একজন এক একটা মাল দেড়শো টাকা বিক্রি করতে পারবেন।
দেড়শো টাকা বিক্রি হয়। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, খুব আনকমন সাইজ, পাকা সাইজ, বত্রিশ যদি ছত্রিশ, আটত্রিশ চল্লিশ। হ্যাঁ, খুব গুণগত মান, এটার মান খুব ভালো, ঠিক আছে।
হুম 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 এছাড়া কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে ভাইদের কাছে, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, প্রত্যেকটা কালেকশন কিন্তু ভাইদের কাছে রয়েছে। এগুলো নিত্য নতুন সকল ধরনের কালেকশন গুলো পেতে হলে চলে আসতে হবে রবিন স্টোরে। আর রবিন স্টোরে আসলে আপনারা খুব রিজনেবল প্রাইসে প্রত্যেকটা জিনিস পারচেজ করতে পারবেন। আর এরপরে কোনটা দেখতেছি ভাই?
এরপরে দেখা যাচ্ছে আপনার ল্যাকমি।
ল্যাকমি।
হ্যাঁ, এই ল্যাকমি একদম আনকমন মাল, এখানে পাঞ্চ করা ল্যাকমি লেখা আছে, ঠিক আছে, এখানে লেখা আছে, কালার আছে আপনার ছয়টা করে, ঠিক আছে, প্রতি মালে পাঞ্চ করা আছে।
আচ্ছা, হুম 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 হুম
এটা দাম মাত্র ছয়শো টাকা।
হুম এটা হচ্ছে ছয়শো টাকা। হ্যাঁ,
হ্যাঁ, মাত্র ছয়শো টাকা, পঞ্চাশ টাকা পিস। এটা হলো একদম ভয়েল, এটার এটার মধ্যে পাতলা আর বেরা হয় না, ঠিক আছে, এটার মধ্যে পাতলা আর বেরা হয় না, এটা খুব কমফোর্টেবল, ঠিক আছে।
মানে এটা ডজন পড়তেছে ছয়শো। ও হুম
মাত্র ছয়শো টাকা ডজন, পঞ্চাশ টাকা পিস, সাইজ সব অ্যাভেলেবেল।
হুম মানে এগুলো সাইজ আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, সব সাইজ অ্যাভেলেবেল। এটার ভিতরে যা লাগানো হয়েছে সব বাইরের, শুধু ফিটিংটা বাংলা।
আচ্ছা, বাইরে। আচ্ছা, এই লেস টেস সবগুলো বাইরের।
যা লাগানো হয়েছে সব বাইরের, শুধু ফিটিং বাংলা, সব বাইরের।
হ্যাঁ,
এগুলো সব চাইনিজ, এগুলো যা দেখতেছেন সব চাইনিজ, ঠিক আছে, সব চাইনিজ মাল, শুধু ফিটিং বাংলা।
কোয়ালিটি সম্পূর্ণ দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই। ওকে ওকে,
এরপরে দেখা যাচ্ছে আপনাকে আমি থ্রি গার্ড ল্যাকমি।
থ্রি গার্ড।
জি, থ্রি গার্ড ল্যাকমি, থ্রি গার্ড ল্যাকমি, এটাও ছয়টা কালার, সাইজ অ্যাভেলেবেল, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম
এটার দাম হলো সাতশো বিশ টাকা ডজন, থ্রি গার্ড ল্যাকমি।
এটা হচ্ছে সাতশো বিশ টাকা ডজন।
হ্যাঁ, সাতশো বিশ টাকা ডজন।
হুম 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 কালার দেখুন, এটা কালার আছে।
এটাও আপনার কটন, হ্যাঁ, কালার আছে সবগুলো ছয়টা করে কালার, সাইজও আছে অ্যাভেলেবেল সাইজ আছে, কালারও আছে।
হ্যাঁ, মানে সাইজও আছে এটার।
হ্যাঁ, অয়েল, এটা হলো আগে যেটা দেখাচ্ছি ছয়শো, ওর ভালোটা এটা, এটা হলো সাতশো বিশ টাকা ডজন।
হুম, এটাও ভয়েল। হুম হুম মানে ওর চেয়ে একটু কোয়ালিটি সম্পূর্ণ।
এটা পাঞ্চ করা, খোদাই করা, এখানে দেখেন পাঞ্চ করা, ঠিক আছে, পাঞ্চ করা।
হুম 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 পাঞ্চ করা আছে। হুম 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 লেকমি। হ্যাঁ,
এটাও ব্যাক্সি বয়েল, একদম পাতলা কাপড়, কালার হবে ছয়টা।
হুম হুম এটা ছয় টাকা
এটা হলো সাতশো বিশ টাকা ডজন, ষাট টাকা পিস।
ষাট টাকা পিস পড়তেছে, মানে অ্যাভেলেবেল সাইজ আছে এটা।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল। হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল। কালারগুলো দেখেন কত সুন্দর কালার।
হুম, কালার দেখুন, প্রত্যেকটা কালার কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। আর দেখুন ফেব্রিকটাই আপনি দেখুন না কেন, অনেক ভালো ফেব্রিক।
হ্যাঁ, ফ্যাব্রিক অনেক সুন্দর, পাতলা।
আর এগুলো
পণ্য পণ্য কিনতে চাচ্ছেন চলে আসতে হবে রবিন স্টোরে, ঠিক আছে। এই যে দেখেন, এটা হলো গুড্ডি কপিটা, এটা গুড্ডি কপিটা পাঞ্চ করা, এখানে মেড ইন ইন্ডিয়া লেখা আছে।
হুম, এটা গুড্ডি কপি। হ্যাঁ, হুম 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 হুম
এটা গুড্ডি কপি দেশিটা, সব বাইরের প্রোডাক্ট তৈরি হয়েছে শুধু এখানে। এটা হলো এক হাজার বিশ টাকা ডজন, বিশ টাকা ডজন, পঁচাশি পঁচাশি টাকা পিস।
এক হাজার বিশ টাকা ডজন, পঁচাশি টাকা পিস পড়তেছে,
হ্যাঁ, এটা বাজারে হাজার আশি টাকা বেচে, আমাদের কাছ থেকে নিলে হাজার বিশ টাকা নিতে পারবেন।
মানে ষাট টাকায় ছাড় দিচ্ছেন আপনারা।
হ্যাঁ, ষাট টাকা ছাড় দিচ্ছি। আবার এই যেগুলো মালও সুন্দর, এগুলো খুচরা এক একটা একশো আশি দুশো টাকা বিক্রি হয়।
আচ্ছা ভাই, আরেকটা কথা বলে দেন, এখানে সর্বনিম্ন কত পিস কত পিস নিতে পারবে?
সর্বনিম্ন আমাদের থেকে দুই হাজার টাকা মাল নিতে হবে, দুই হাজার টাকা মাল নিতে হবে।
সর্বনিম্ন দুই হাজার টাকার মাল নিতে হবে যারা হচ্ছে হোলসেল নিতে চাচ্ছেন।
হুম,
এছাড়া যারা আসলে অযথা নক দিবেন না, দুই এক পিস যাদের লাগে বারবার ডিস্টার্ব করতেছেন এমন কেউ করবেন না, ঠিক আছে?
জি জি অবশ্যই।
শুধুমাত্র আমরা পাইকারি বিক্রয় করার একটা সন্ধান দিচ্ছি।
ওকে,
এই একটা আছে, এটা ধামাকা অফার।
এটা হচ্ছে ধামাকা অফার দিচ্ছেন, এটা একশো বিশ টাকা পিস পড়তেছে।
হ্যাঁ ধামাকা অফার, এটা চোদ্দোশো চল্লিশ টাকা ডজন, একশো বিশ টাকা পিস। হ্যাঁ চোদ্দোশো চল্লিশ টাকা ডজন, একশো বিশ টাকা পিস। এটাও গুড্ডি, ওপরে মোটা নিচে মোটা।
আচ্ছা, গুড ডে। হুম
এটা কালার হবে দশ থেকে বারোটা কালার, একদম আনকমন জিনিস।
হুম আচ্ছা,
হ্যাঁ দশ থেকে বারোটা কালার হবে। এটাকে এটা হলো ইন্ডিয়ান গুড্ডি।
এটা হচ্ছে ইন্ডিয়ান গুড্ডি।
হ্যাঁ দশ থেকে বারোটা কালার, এগুলো কালার আপনার অন্য কোনো বেড়ার ভিতরে থাকবে না।
আচ্ছা, কালার দেখুন প্রত্যেকটা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
হ্যাঁ প্রতিটা দশ থেকে বারোটা কালার হবে, বারো পিস বারো কালার হবে, ঠিক আছে, বারো পিস বারো কালার হবে।
হুম হুম হুম
এটা সাইজ অ্যাভেলেবেল বত্রিশ যদি ছত্রিশ, আটত্রিশ চল্লিশ, বড় হবে বিয়াল্লিশ চৌচল্লিশ।
হুম হুম হুম
যারা বিয়াল্লিশ চৌচল্লিশ মাল নিতে চাচ্ছেন আমাদের কাছে বিয়াল্লিশ চৌচল্লিশ মালও আছে, ঠিক আছে। অতএব যারা আপনার ভালো মাল নিতে চাচ্ছেন তারা আমাকে নক দিবেন, এগুলো আমাদের থেকে নিতে পারবেন খুব সস্তা দামের ভিতরে। ভাই কালেকশন আর কালেকশন, কালেকশনের অভাব নেই, ঠিক আছে, কালেকশন আর কালেকশন শেষ নেই, কালেকশনের শেষ নেই।
ভাই কালেকশনের তো শেষ নাই ভাই।
এটা মাত্র সাতশো বিশ টাকা ডজন। এটা চিকেন বেড়া, হ্যাঁ এটা চিকেন বেড়া, হ্যাঁ সাতশো বিশ টাকা ডজন, ষাট টাকা পিস।
এটা হচ্ছে সাতশো বিশ। আচ্ছা, চিকেন ফ্রাই এটা।
এটার ভিতরে আপনার যা চারটা পাঁচটা ডিজাইন হবে, এটাতে চারটা পাঁচটা ডিজাইন হবে, সাইজ হবে এভেলেবেল বত্রিশ যদি ছত্রিশ, আটত্রিশ চল্লিশ।
এটা কটা হবে? চারটা পাঁচটা ডিজাইন হচ্ছে। আচ্ছা, হুম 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 দেখুন কালার গুলো দেখুন, আসলে কিন্তু কালার আসলে প্রত্যেকটা কালার।
কালারগুলো খুব সুন্দর, কালারগুলো খুব সুন্দর। এটাতে চারটা পাঁচটা ডিজাইন আছে, হ্যাঁ চারটা পাঁচটা ডিজাইন আছে।
হুম হুম
নিচে মোটা বেল, যারা মোটা বেল চাচ্ছেন তাদের জন্য, ঠিক আছে, উপরে মোটা নিচে মোটা সব মোটা।
হুম হুম মানে এটা রেগুলার সাইজের সকল ধরনের সাইজে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ সকল ধরনের সাইজ আছে, অ্যাভেলেবেল আছে।
আপনারা যদি
মাত্র সাতশো বিশ টাকা ডজন, ষাট টাকা পিস।
হুম
যারা চিকেন বেড়াচ্ছেন তারা এগুলো নিতে পারেন।
হুম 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 আচ্ছা, এগুলো হচ্ছে সবকিছু কিন্তু আপনার বিভিন্ন ধরনের আসলে।
এর জি এগুলো আছে চিকেন, হ্যাঁ এগুলো চিকেন, এগুলো হাজার বিশ টাকা।
এটা হচ্ছে চিকেনের ভিতরে।
এটা হচ্ছে ভালো, হ্যাঁ এগুলোকে ইন্ডিয়ান চিকেন বলা হয়, মাত্র হাজার বিশ টাকা ডজন।
হুম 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 এটা হচ্ছে হাজার বিশ টাকা। হ্যাঁ,
হ্যাঁ এটার ভিতরেও আমাদের কাছে দশটা ডিজাইন হবে, দশটা ডিজাইন হবে, দশটা ডিজাইন হবে।
এটা কটা ডিজাইন হবে? দশটা।
এক হাজার বিশ টাকা ডজন, পঁচাশি টাকা পিস।
ওয়াও, সেই কালেকশন।
কালার ওয়ান কমন, লাল, কালো, ক্রিম, বাঙ্গি।
হুম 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 বিভিন্ন কালার। হুম হুম ব্যাঙ্গি কালার এটা।
হ্যাঁ একটা চারটা করে আপনার আটটা কালার হবে, এগুলো দশটা ডিজাইন হবে।
হ্যাঁ, আট টাকা।
হ্যাঁ মাত্র হাজার বিশ টাকা ডজন, পঁচাশি টাকা পিস।
ওকে, পঁচাশি টাকা পিস পড়তেছে এটা।
হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল বত্রিশ সত্তর, আটত্রিশ চল্লিশ, বড় আছে বিয়াল্লিশ চল্লিশ।
হুম হুম
এনেন আরো আনকমন নিয়ে আসছি, ইন্ডিয়ান চিকেন বেড়া।
একটু ভালোর মধ্যে। হ্যাঁ, ইন্ডিয়ান।
হ্যাঁ ইন্ডিয়ান চিকেন বেড়া, ইন্ডিয়ান চিকেন বেড়া, এটা মাত্র বারোশো টাকা ডজন, বারোশো টাকা ডজন।
আচ্ছা, এটা হচ্ছে বারোশো টাকা, বারোশো টাকা ডজন পড়তেছে, একশো টাকা পিস পড়তেছে।
হ্যাঁ একশো টাকা পিস। হ্যাঁ এখানে খোদাই করা, পাঞ্চ করা, ল্যাকমি পাঞ্চ করা আছে, পাঞ্চ করা আছে।
দেখুন। হুম হুম
এখানে গাঁটগুলো, সেলাইগুলো, ফিনিশিংগুলো দেখেন কত সুন্দর।
হুম দেখুন ফিনিশিং গুলো, হুক গুলো অনেক আসলে সুন্দর।
হুম এটা মাত্র বারোশো টাকা ডজন, আপনার একশো টাকা পিস।
এগুলো হচ্ছে
সাইজ অ্যাভেলেবেল, কালারগুলো খুব সুন্দর, কালারগুলো দেখেন একটু, কালারগুলো দেখেন।
একশো টাকা পিস। আচ্ছা আচ্ছা ভাই, এগুলো একশো টাকা পিস নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে?
এগুলো আপনি আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন।
আড়াইশো টাকা বিক্রি করতে পারবে,
জি অবশ্যই আড়াইশো টাকা। বেড়াতে আপনার ডাবল লাভ, পঞ্চাশ টাকা কিনে একশো টাকা বিক্রি।
ডবল লাভ। হ্যাঁ, বিশাল ব্যবসা।
এনেন দেখেন কালারগুলো দেখেন,
ও, হিউজ কালেকশন রয়েছে। হ্যাঁ, আচ্ছা, প্রত্যেকটা কিন্তু কালারফুল এবং বিভিন্ন কালার রয়েছে অ্যাভেলেবেল।
জি কালার রয়েছে।
সেই মানে আসলে কি যেগুলো হচ্ছে রেগুলার যে কালার গুলো ব্যবহার করা হয় সেগুলো ইউজ করা হয়েছে, কিন্তু
হ্যাঁ আমরা দিচ্ছি স্টিচ মালের ভিতরে ধামাকা অফার, বিভিন্ন, হ্যাঁ ধামাকা অফার, বিভিন্ন ক্যাটাগরির ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, ঠিক আছে।
ধামাকা অফার। হুম হুম
ধামাকা ধামাকা অফার, খুব স্বল্প রেটের ভিতরে আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারবেন, খুব স্বল্প রেটের ভিতরে।
আচ্ছা, যারা নতুন আচ্ছা ভাই, যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন এই এগুলো নিয়ে, তারা কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে বলেন একটু?
তারা আমাদের দোকানে আসবে, Haji Selim tower, Chawkbazar, Dhaka, Robin store, ছাব্বিশ নাম্বার দোকান। আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা না চিনলে আমাদের নাম্বারে নক করবেন, আমরা যেয়ে নিয়ে আসবো। আপনার যে জেলখানা রোড আছে না, জেলখানা রোডে এসে আমাদেরকে ফোন দিবেন, টেম্পো স্ট্যান্ড খারাপ ফোন দিবেন, আমরা সেখানে যেয়ে আপনাদেরকে নিয়ে আসবো।
ওকে,
ঠিক আছে। স্টিচের ভিতরে অনেকগুলো ডিজাইন আছে।
মানে এগুলো ডিজাইন অনেকগুলো আছে। হ্যাঁ,
হ্যাঁ, এই যে এগুলো খুব সস্তার ভিতরে, খুব সস্তার ভিতরে তিনশো টাকা ডজন মাত্র, মাত্র তিনশো টাকা ডজন, পঁচিশ টাকা পিস।
হুম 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 মাত্র তিনশো টাকা ডজন,
এটা একটা বেড়া একদম বিক্রি না হলেও পঞ্চাশ টাকা বিক্রি হইব।
পঁচিশ টাকা পিস,
এক জি, আপনার যে পঁচিশ টাকা কিনা ফালায় চালায় আপনার পঞ্চাশ টাকা বিক্রি হইবে একটা বেড়া।
মানে যা কিনা তাই বিক্রি। পঁচিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি হবে, পঁচিশ টাকা লাভ হবে।
হ্যাঁ, পঁচিশ টাকা কিনা, মাত্র তিনশো টাকা ডজন।
আচ্ছা, যা ইনভেস্ট করবে তাই লাভ হবে।
খুব কমফোর্টেবল। এগুলো স্টিচ আপনি টান দিয়ে দেখেন, এগুলো আপনার কতটা কমফোর্টেবল।
হুম হুম আসলে এগুলো হচ্ছে কমফোর্টেবল প্রোডাক্ট, আপনি নিজের হাত মানে আসলে যারা ব্যবহার করবে তারা বুঝতে পারবে এগুলো। হ্যাঁ, সাইজ আছে।
হুম, খুব কমফোর্টেবল প্রোডাক্ট।
হ্যাঁ,
জি জি, সাইজ আছে অ্যাভেলেবেল, বত্রিশ ছত্রিশ আটত্রিশ চল্লিশ।
ওকে। হুম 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 এই একটা দেখুন, এটা এটার কালার কিন্তু প্রিন্ট করা আছে।
হ্যাঁ, এটা প্রিন্ট স্টিচের ভিতর প্রিন্ট করা, এটাও চারটা কালার আছে, এটাও আনকমন, ছয়শো টাকা ডজন।
হ্যাঁ, হুম হুম এটা হচ্ছে ছয়শো টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ, ছয়শো টাকা ডজন।
হ্যাঁ,
যারা ফেন্সি মাল নিতে চান তারা এগুলোও নিতে পারবেন।
হুম হুম
এগুলো আনকমন, আপনার এলাকার ভিতরেও আপনি কেউ নেয়নি এরকম আর কি।
মানে ইউনিক টাইপের। হ্যাঁ, মানে এগুলো যারা দেখবে তাদের কিন্তু পছন্দ হয়ে যাবে, যারা ব্যবহার করে আর কি।
হ্যাঁ, ফুল ইউনিক। হ্যাঁ, ছয়শো টাকা ডজন, পঞ্চাশ টাকা পিস।
আর
সম্পূর্ণ আপনার ইন্ডিয়ান ক্যাটাগরি তৈরি করা হয়েছে, সম্পূর্ণ ইন্ডিয়ান ক্যাটাগরিতে তৈরি করা হয়েছে
এটা এটা হচ্ছে ইন্ডিয়ান ক্যাটাগরিতে তৈরি করা হয়েছে। হ্যাঁ, ওকে, কালার আছে তো এটার?
সম্পূর্ণ। জি, কালার আছে অ্যাভেলেবেল কালার, এই যে colour, colour available, size available.
হুম হুম
তবে এই লেটেস্ট ডিজাইনগুলো যেগুলো আপনারা আপনারা দেখছেন, এগুলো নিতে চান তা খুব শীঘ্রই নিয়েন, কারণ এগুলো মাল খুব শর্ট আছে। হ্যাঁ, মাল আছে ডিউস, কিন্তু আপনার বিক্রি হয়ে যাচ্ছে।
হুম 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 মানে স্টক লিমিটেড, এগুলো হচ্ছে চাহিদা বেশি তো, নিত্য নতুন দিনে এগুলো চাহিদা দিন দিন বাড়ছে।
ঠিক আছে। হ্যাঁ, এগুলো দেখা যাচ্ছে যে একবার যা তৈরি হয়েছে সেটা বিক্রি হবে, এটা আর ঈদের আগে তৈরি হবে না।
হ্যাঁ,
আমরা নিয়ে আসছি লাকমি স্টিচ।
এগুলো হচ্ছে কি ল্যাকমে স্টিক?
হ্যাঁ, ল্যাকমি স্টিচ, ল্যাকমি স্টিচ, এগুলো বেল্টে খোদাই করা লেখা আছে, সবগুলোই ল্যাকমি স্টিচ বেল্টে খোদাই করা লেখা আছে।
হুম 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 হুম
মাত্র চারশো আশি টাকা ডজন, চারশো আশি টাকা ডজন, চল্লিশ টাকা পিস।
চারশো আশি টাকা ডজন, চল্লিশ টাকা পিস পড়তেছে।
এগুলো হ্যাঁ কালার এভেলেবেল, এগুলো সাইজ এভেলেবেল, এগুলো কালার এভেলেবেল, সাইজ এভেলেবেল।
হুম হুম হুম
এগুলো মালও খুব সুন্দর।
মানে সাইজ আছে, কালার আছে।
জি, এগুলো সব কমফোর্টেবল, এগুলো সব কমফোর্টেবল।
হুম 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 আচ্ছা ভাই, আসলে আপনার এখান থেকে কেউ যদি হিউজ কোয়ান্টিটি মাল নেয়, হ্যাঁ, এখানে দেখতেছি তো অনেক মাল আপনাদের কাছে কোয়ান্টিটি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে আছে, উপরে গোডাউন আছে, বাইরে গোডাউন আছে।
হুম হুম যে
ঠিক আছে, আমার কাছে আসতে আসলে আমাদের থেকে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, মাল আপনাদের এখানে আপনারা একটা কমিটমেন্টে মাল নিল মনে করেন, নেওয়ার পরে মনে করে যদি সে মালটা অনেক ক্ষেত্রে বিক্রি হইতেছে না, মানে এক্সচেঞ্জ করে আপডেট নতুন মাল দিচ্ছে না, মানে এই ধরনের একটা সুযোগ দিচ্ছেন,
জি, সেটা আমরা এক্সচেঞ্জ করতে পারি। হ্যাঁ, এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবে। জি জি জি, সুযোগ আছে অবশ্যই। আমাদের থেকে কোনো মাল নিয়ে গেলে বিক্রি না হলে সেই মালটা আমাদেরকে দিয়ে অন্য মাল চেঞ্জ করে নিতে পারবেন, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
মানে কি আমরা হুম এক্সচেঞ্জের একটা সুবিধা দিচ্ছেন। আমরা সর্বদা চেষ্টা করি কি জানেন, যারা আসলে খুব কম পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন বা কোথা থেকে নেবেন এমন একটা লোকেশন খুঁজে পাচ্ছে না, সেই জন্য আমরা চলে আসি বিভিন্ন ধরনের নতুন নতুন শপে, বুঝতে পারছেন, যেখান থেকে খুব রিজনেবল প্রাইসে প্রত্যেকটা প্রোডাক্ট পারচেস করতে পারবে।
জি
আর আমরা সেই জন্য চলে আসলাম কিন্তু রবিন স্টোরে আর রবিন ভাইয়ের কাছে। রবিন ভাই, আমাদের আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের যেগুলো কাস্টমার আছে তাদের জন্য একটা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিবেন প্রত্যেকটা প্রোডাক্ট।
জি জি, অবশ্যই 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 ডিসকাউন্ট দেবো। হ্যাঁ, চায়না স্টিচ, এটা আপনার, এটা কালার খুব সুন্দর, গোল্ডেন স্কিন আপনার যে, তারপর ব্ল্যাক, তারপর আপনার খয়েরি, ঠিক আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে।
চায়না স্টিচ। হুম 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 কালার আছে এগুলো। হ্যাঁ, এটা হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা কিন্তু ডজন পড়তেছে, পার ডজন।
হ্যাঁ, এটা পাঁচশো চল্লিশ টাকা ডজন। হ্যাঁ, ডজন পঁয়তাল্লিশ টাকা পিস, এটা হলো সাইজ হলো অ্যাভেলেবেল বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, চুয়াল্লিশ পর্যন্ত সাইজ আছে।
চুয়াল্লিশ পর্যন্ত সাইজ আছে কিন্তু।
হ্যাঁ, বত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ আছে। কালারও অ্যাভেলেবেল, খুব সুন্দর সুন্দর কালার আছে।
হুম হুম
এগুলো খুব আনকমন স্টিচ, হ্যাঁ খুব আনকমন, তেল তেল করে দেখেন কিভাবে তেল তেল করতেছে, মনে হইতেছে আমরা তো কি বলে, হ্যাঁ আমরা তো ছেলে, ছেলে না হইলে মেয়ে মেয়েরা দেখলে এগুলো নিয়ে নিবে, ঠিক আছে।
মানে ইউনিক টাইপের প্রত্যেকটা কালার। হুম হুম মানে যারা যারা আসলে ব্যবহার করে তারা বুঝতে পারবেন এগুলো হচ্ছে। হুম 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 বুঝতে পারছি।
খুব আনকমন, খুব আনকমন কালেকশন।
মানে ব্যবহারের প্রত্যেকটা কিন্তু উপযোগী এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট।
আপনি আপনারা মাল নেবেন এগুলো দেখবেন যে আমাদের যে কাছ থেকে যেভাবে নেবেন, যে কাস্টমার আপনাদের কাছে দেখে সাথে সাথে এগুলো নিয়ে নেবে।
হুম হুম
এগুলো কোনো কমপ্লেনের মাল না, ঠিক আছে।
ওকে,
খুব কমফোর্টেবল মাল এগুলো। আশি টাকা ডজন, এটা গুড স্টিচ, চারশো আশি টাকা ডজন।
এটা কত? চারশো আশি টাকা ডজন।
হ্যাঁ size available, colour available, হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল, কালার অ্যাভেলেবেল, মাত্র চারশো আশি টাকা ডজন, চারশো আশি টাকা ডজন।
colour আছে, হ্যাঁ, চারশো আশি টাকা ডজন। ওকে, এটা এটা হচ্ছে ছয়শো টাকা ডজন।
এরপরে এটা আছে চায়না লেস, চায়না লেস ছয়শো টাকা ডজন। হ্যাঁ ছয়শো টাকা ডজন। এটা সাইজ অ্যাভেলেবেল, কালার অ্যাভেলেবেল। হ্যাঁ হ্যাঁ colour available, size available, colour আছে পাঁচটা ছয়টা কালার আছে, ছয়টা কালার আছে, ঠিক আছে।
কালার আছে, হ্যাঁ। হুম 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 হুম
সাইজ অ্যাভেলেবেল, কালার অ্যাভেলেবেল।
হুম
এরপরে আসছি আমরা সেঞ্চুরি মাল। এই যে বাজারে আপনার সেঞ্চুরি, সেঞ্চুরি টেলাসের নাম শুনছেন, সেঞ্চুরি ব্রার নাম শুনছেন, এই আমাদের কাছে নিয়ে আসছি আমরা সেঞ্চুরি ব্রা।
এগুলো হচ্ছে হুম হুম না, মানে একটা হচ্ছে ইউনিক টাইপের।
হ্যাঁ হ্যাঁ সেঞ্চুরি ব্রা, এটাও আপনার কালার আছে চারটা, সাইজ আছে অ্যাভেলেবেল বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ।
হ্যাঁ, এগুলো হচ্ছে এক্সপ্রেশন। হুম
এটা মাত্র সাতশো বিশ টাকা ডজন, সাতশো বিশ টাকা ডজন, ষাট টাকা পিস সেঞ্চুরি ব্রা।
এটা হচ্ছে সাতশো বিশ টাকা ডজন, ষাট টাকা পিস পড়তেছে।
হ্যাঁ
আচ্ছা, এছাড়া কিন্তু ভাইদের কাছে রয়েছে ফোমের ব্রা, আর অধিকাংশ কিন্তু এগুলো চলে আর কি, যেগুলো হচ্ছে মার্কেটে।
জি, এই একটা ব্রা আছে আনকমন ব্রা। হ্যাঁ এই সেঞ্চুরি ব্রার ভিতরেই করছে, এটা আপনার সেঞ্চুরির উপরে আপনার নেট করা, নেটের ডিজাইন করা, সেঞ্চুরি পাতা দেওয়া আছে, ঠিক আছে, সেঞ্চুরি পাতা দেওয়া আছে।
হুম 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 ওকে, এটা হচ্ছে এটা হচ্ছে মানে একটু প্রাইসের বেশি, ভালোর দিকে আর কি, পঁয়ষট্টি টাকা পিস পড়তেছে।
এটা হলো আপনার সাতশো আশি টাকা, পঁয়ষট্টি টাকা পিস, সাইজ অ্যাভেলেবেল। হ্যাঁ জি জি জি, এটাতে আপনার থাইল্যান্ড লেখা আছে, বাট আপনার মাল কিন্তু দেশে বানানো হয়েছে, কিন্তু এখানে থাইল্যান্ড লেখা আছে।
হুম আচ্ছা, থাইল্যান্ড লেখা আছে,
হ্যাঁ মাল দেশে বানানো হয়েছে কিন্তু সবকিছু বাইরের, ইনস্ট্রুমেন্ট যা আছে টোটালি বাইরের।
মানে অ্যাক্সেসরিজ গুলো সবগুলো বাইরের, আর ফিটিংটা হচ্ছে ফিটিংটা বাংলাদেশি, ঠিক আছে।
হ্যাঁ সবই টোটালি বাইরের, ফিটিংটা বাংলাদেশি।
ওকে,
এরপরে আমরা গেতেছি আপনাকে দেখাতে একটা আনকমন ব্রা আছে, এভরিডে ব্রা। হ্যাঁ হ্যাঁ উপরে মোটা নিচে মোটা, উপরে মোটা নিচে মোটা, এটা হলো এভরিডে ব্রা।
এভরিডে। হুম হুম
এটা ওয়ান এইট ওয়ান ফাইভ, ঠিক আছে।
আচ্ছা, রেগুলার যারা ইউজ করে। হুম হুম এটা হচ্ছে বারোশো টাকা ডজন
এটা মাত্র বারোশো টাকা ডজন, বারোশো টাকা ডজন, আপনার একশো টাকা পিস, সাইজ অ্যাভেলেবেল।
পার পিসে।
মাল দেখেন কত সুন্দর মাল,
হুম দেখুন সেই লেভেল দেখুন, ঠিক।
সাইজ কত সুন্দর মাল দেখেন, একদম পাকা, হান্ড্রেড পার্সেন্ট পাকা সাইজ।
হুম হুম হুম
যারা আমাদের মাল নেবেন, বিক্রি না হলে আমাদেরকে দিয়ে অন্য মাল নিতে পারেন। আর আমাদের বেড়া এগুলো পচে না, গলে না, ঠিক আছে।
হুম
এগুলো পচা গলার কোনো আপনার ভয় নেই, এগুলো চলবেই, একদিন আগে আর দুই দিন পরে এগুলো চলবেই। বুঝতে পারবেন আপনি ফোমের ব্রা। হ্যাঁ এখানে দেশি বিদেশি চায়না থাইল্যান্ড সব ধরনের ফোম আছে।
হুম হুম হুম
মাত্র আপনার একদম আনকমন অফার, মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা, জি ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ টাকা, বান্ন টাকা পিস, এগুলো একশো দেড়শো টাকা বিক্রি হয়।
ছয়শো বিশ টাকা ফোমের গুলো দেখুন ইউনিক। হুম হুম সাইজ আছে, হ্যাঁ।
জি, সাইজ আছে, কালার আছে অ্যাভেলেবেল, সব colour size available, colour size available.
হুম হুম ওকে,
এরপর আছে এটা ছশো ষাট টাকা ডজন, পঞ্চান্ন টাকা পিস।
এটা হচ্ছে ছয়শো পঞ্চান্ন টাকা পিস পড়তেছে।
হ্যাঁ, এটাও আনকমন প্রিন্টের ভিতরে, একদম আনকমন প্রিন্টের ভিতরে, ছয়শো ষাট টাকা ডজন, পঞ্চান্ন টাকা পিস।
হুম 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 এটা হচ্ছে প্রিন্ট পঞ্চান্ন টাকা পিস।
হুম, আনকমন কালার, প্রিন্টের কালার সব কিছু আছে, কালার দেওয়া আছে, সব আনকমন, ঠিক আছে।
হুম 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 কালার দেখুন, ওয়াও সেই। ওকে,
এগুলো একশো দেড়শো টাকা করে বিক্রি করতে পারবেন।
হুম হুম
এরপরে আমরা যাচ্ছি আপনার চায়নার ভিতরে। হ্যাঁ, চায়না কালার, এটা বত্রিশ যদি ছত্রিশ, তিনটা মাপ।
হুম হুম তিনটা মাপ আছে এটা।
হ্যাঁ ঠিক আছে, চায়না মাল এটা আপনার রেট হাফ ডাউন করে, এটা পাঁচ টাকা কমে নয়তো বা পাঁচ টাকা বাড়ে, এটা ডলারের উপরে তো, এটা কারো হাত নেই, এটা কমে বাড়ে।
হুম হুম হুম
হ্যাঁ, এখন এটা বর্তমানে চলতেছে চোদ্দোশো চল্লিশ টাকা।
আচ্ছা,
হ্যাঁ, চোদ্দোশো চল্লিশ টাকা, একশো বিশ টাকা পিস।
চোদ্দশো চল্লিশ টাকা,
এটা কালার আছে, প্রতিটা কালার ছটা করে, ছটা করে কালার আছে, কালারগুলো ছটা করে কালার আছে।
ছয়টা করে কালার আছে। কালার গুলো দেখুন আসলে
এটা হলো চোদ্দোশো চল্লিশ টাকা। এর বড় আছে আমাদের কাছে, এর বড় এটা হলো একশো সত্তর টাকা পিস।
একশো সত্তর টাকা পার পিস।
হ্যাঁ, এটা হলো আপনার ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, বিভিন্ন ডিজাইন হবে।
হুম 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 হুম
ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত একশো সত্তর টাকা পিস, দুই হাজার চল্লিশ টাকা ডজন।
হুম
এগুলো খুচরা বিক্রি হয় সাড়ে তিনশো টাকা, আর এগুলো খুচরা বিক্রি হয় দুইশো থেকে আড়াইশো টাকা।
হুম
আমরা এখন দেখাবো আপনাদেরকে প্যান্টি কালেকশন, ঠিক আছে। আমাদের কাছে একশো ধরনের প্যান্টি আছে, একশো ধরনের প্যান্টি আছে, ঠিক আছে।
একশো ধরনের পেন্টি আছে দেখুন,
এগুলো প্যান্টি আছে আপনার মাত্র বিশ টাকা, দুইশো চল্লিশ টাকা ডজন।
বিশ টাকা পিস,
জি, কালার আছে চারটা করে, চারটা করে কালার আছে, বিশ টাকা পিস।
চারটা করে কালার আছে। হুম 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 ওকে,
এরপরে এটা দেখাচ্ছি আপনার তিনটা সাইজ আছে এটার, এটা মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, এর বড় পঁয়ত্রিশ টাকা, ওর বড় চল্লিশ টাকা।
এটা কয়টা সাইজ? এটা তিরিশ টাকা সাইজ, মানে সাইজ অনুযায়ী দাম বাড়বে।
হ্যাঁ, এটার ভিতরে চারটা করে কালার আছে, সবগুলো মালই আপনার সাইজ অনুযায়ী দাম হয়, ঠিক আছে।
হ্যাঁ ওকে,
এটাতে আপনার চারটা করে কালার আছে, মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা। এটা বাটারফ্লাই প্যান্টি, বাটারফ্লাই, এটা এমব্রয়ডারি করা আছে, পুরো এমব্রয়ডারি, হ্যাঁ মাত্র বাটারফ্লাই।
তিরিশ টাকা। বাটারফ্লাই, হুম হুম প্রজাপতি, হ্যাঁ প্রজাপতির লোগো দেওয়া আছে।
ওর পরে দেখা দিচ্ছি আমরা stitch panty, China stitch panty, হ্যাঁ এটাও তিরিশ টাকার থেকে শুরু, এম তিরিশ টাকা, এল পঁয়ত্রিশ টাকা, এক্সেল চল্লিশ টাকা।
হুম হুম এটা তিরিশ টাকা থেকে শুরু। হুম হুম কালার গুলো দেখুন।
এটাও কালার আছে, অ্যাভেলেবেল কালার, ঠিক আছে। এরপরে আমরা দেখাচ্ছি এটা কুচি প্যান্টি, চায়না কুচি প্যান্টি, এখানে রাবারটা চিকন, এটা তিনটা সাইজ আছে, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা।
হুম হুম চল্লিশ টাকা। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ। এরপরে আমরা দেখাচ্ছি চায়না লাভ প্যান্টি,
হুম
চায়না লাভ প্যান্টি, চায়না লাভ প্যান্টি, এটা হলো চল্লিশ টাকা, এর বড় পাঁচচল্লিশ টাকা, ওর বড় পঞ্চাশ টাকা, চল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ, জি সাইজ অ্যাভেলেবেল।
হুম সাইজ আছে দেখুন কত কালেকশন এখানে রয়েছে।
ওর পরে আমরা দেখাচ্ছি এগুলো আনকমন, পুরো চক বাজারে আপনি খুঁজে পাবেন না, একদম আনকমন পেন্টি, ঠিক আছে।
হুম হুম হুম
এগুলো এক একটা খুলে দেখাই, খুব আনকমন পেন্টি, একদম আনকমন, দেখেন কি কি কমফোর্টেবল।
হুম দেখুন, হুম
এগুলো ষাট টাকা, এর বড় হলো সত্তর টাকা, একদম আনকমন। একটা মাথা ঢুকাই দিয়ে যাবো এগুলো প্যান্টিতে, দেখেন কিচ্ছু হবে না, এগুলো ছিঁড়বে না, গ্যারান্টি, জি গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি দিচ্ছেন? মানে স্টিচ প্রচুর, ফুল স্টিচ এগুলো। হ্যাঁ
হ্যাঁ, এরকম খেলবে, এরকম মার্কেটে কোনো প্যান্টি নেই আমার কাছে ছাড়া, এরকম খেলার মতো প্যান্টি নেই মার্কেটে।
ও
এগুলো নিয়ে আপনি ফুটবল, কাবাডি সব খেলতে পারবেন, জি সব খেলতে পারবেন।
সব খেলতে পারবে। হ্যাঁ
এটা এটা নিতে পারছেন, এটাও তিরিশ টাকা করে। এটা ম্যাক্স প্যান্টি, ম্যাক্স সবাই বলে সুপার ম্যাক্স, এটা হলো আপনার পাওয়ার ম্যাক্স, ঠিক আছে, এটা পাওয়ার ম্যাক্স, ঠিক আছে, মাত্র তিরিশ টাকা।
ম্যাক্স, পাওয়ার ম্যাক্স, ওয়াও, ঠিক তিরিশ টাকা
এর বড় পঁয়ত্রিশ টাকা, ওর বড় চল্লিশ টাকা। কালার আছে ছয়টা করে, সাইজ আছে এভেলেবেল। আমাদের কাছ থেকে যে কেউ যদি কন্টিনিউ নিতে চান, কন্টিনিউ আপনি নিতে পারবেন, কোয়ান্টিটিও নিতে পারবেন, হ্যাঁ ইউজ কোয়ান্টিটিও নিতে পারবেন, সবসময় নিতে পারবেন।
অ্যাভেলেবেল সাইজ আছে, মানে হিউজ কোয়ান্টিটি রয়েছে, মানে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট প্রত্যেকটা।
আমাদের কাছে আপনার মাল নিলে কেউ প্রতারণা হবেন না, ঠিক আছে। আমাদেরকে ফোন দিবেন, ভিডিও কলে দেখে আমাদের থেকে মাল নিতে পারবেন, সমস্যা নেই। হ্যাঁ ভাই, এছাড়াও আমাদের কাছে রয়েছে আপনি বিভিন্ন ধরনের নাইটি কালেকশন, অনেক ধরনের নাইটি কালেকশন আছে, one part, two part, three part, four part. এছাড়াও আমাদের কাছে কালেকশন আছে আপনার ম্যাজিক ব্রা, এই যে magic bra, uncommon bra, magic bra আমাদের কাছে আছে ম্যাজিক ব্রা, ঠিক আছে।
এগুলো হচ্ছে ম্যাজিক। হ্যাঁ, ওকে,
আমাদের কাছে আছে শর্ট গেঞ্জি, শর্ট গেঞ্জিগুলো আছে, চায়না গেঞ্জিগুলো আছে, এই যে চায়না গেঞ্জি, চায়না গেঞ্জি, মাধুরী বেড়া, ঠিক আছে। আমাদের কাছে আছে চায়না গেঞ্জি।
হুম হুম,
এরপর আছে আপনাদের কাছে মাধুরী বেড়া, যেগুলো দেখেন, এগুলো সব চাইনিজ প্রোডাকশন, এগুলো সব চাইনিজ প্রোডাক্ট, হ্যাঁ চাইনিজ প্রোডাক্ট, এগুলো সব মাধুরী।
এগুলো হচ্ছে চাইনিজ। হ্যাঁ,
খেলে কিভাবে দেখছেন, মাত্র এক হাজার বিশ টাকা, পঁচাশি টাকা পিস, পঁচাশি টাকা পিস ম্যাজিক বেড়া, বেল ছাড়া বেড়া, ঠিক আছে।
হুম, এক হাজার পঁচাশি টাকা পিস পড়তেছে। হুম হুম। এছাড়া কিন্তু এই শপে আসলে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু কোয়ান্টিটি প্রোডাক্ট রয়েছে। আসলে সময় স্বল্পতার কারণে সকল কিছু প্রোডাক্টগুলো দেখানো সম্ভব হচ্ছে না। আপনাদের একটা ধারণা দেওয়ার উদ্দেশ্য আমাদের কি, আপনাদের কিছু স্যাম্পলের প্রত্যেকটা প্রাইস জানানো হলো। ইভেন আপনাদের যেগুলো পছন্দ হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ এবং ইমো কলের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট দেখাতে পারবেন। এছাড়া এই শপে যারা ডিরেক্টলি চলে আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে হবে কোথায়, হাজী সেলিম টাওয়ার বেসমেন্ট ওয়ান, ছাব্বিশ নম্বর শপ রবিন স্টোরে আসলে আপনারা কিন্তু এখানে আসলে রবিন ভাইকে পেয়ে যাবেন।
হ্যাঁ রবিন স্টোর।
আর এছাড়া কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি প্রোডাক্ট রয়েছে, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু রয়েছে ডিসকাউন্ট অফার। অবশ্যই আপনারা এই ভিডিওটি স্কিপ করবেন না, পুরোপুরি দেখবেন।